পূর্ব ইউক্রেনের লবণ খনি শহর হিসেবে পরিচিত সোলেদারদের দখল নিয়ে রাশিয়া আর ইউক্রেনের সেনাদের মধ্যে তুমুল লড়াই চলছিল। এর মধ্যে গত শুক্রবার পুরো শহর নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে মস্কো। এর দুই দিন আগে বুধবার রাশিয়ার ভাড়াটে যোদ্ধা বাহিনী ওয়াগনার সোলেদার শহর দখলের দাবি করেছিল। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত শুক্রবার গভীর রাতে ভিডিও বার্তায় বলেন, সোলেদার ও পূর্বাঞ্চলের শহরগুলোতে সংঘর্ষ চলছে। এখন দেখার বিষয়, এই শহর দুই দেশের কাছে কেন এতটা গুরুত্বপূর্ণ? পুতিনের শেফ হিসেবে পরিচিত ইভজেনি প্রিগোজিন কেন এ শহর দখল নিয়ে আগাম ঘোষণা দিলেন, তারই এত আগ্রহ কেন? বিশ্লেষকরা মনে করছেন, ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযানে গত কিছুদিন ব্যর্থতার বাইরে কোনো সুখবর নেই। সেই অর্থে সোলেদার রাশিয়া দখল করতে পারে এই বিজয় তাদের জন্য সান্ত্বনা পুরস্কারের চেয়ে বেশি কিছু হবে। ক্রেমলিন ও মস্কোপন্থী বিচ্ছিন্নতাবাদীদের কাছে প্রায় 10,000 মানুষের এ শহরের নিয়ন্ত্রণ হতে পারে যুগান্তকারী এক বিজয়। ওয়াগনার বাহিনীর প্রধান ইভজেনি প্রিগোজিনের মতে, সোলেদার দখলের মধ্য দিয়ে সেখানকার খনিজ সম্পদ, আগ্নেয়াস্ত্র মজুদের সুযোগ এবং ক্রেমলিনের কাছে তাদের গুরুত্ব বেড়ে যাবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় গত শুক্রবার বলেছে, দোনেস্ক অঞ্চলে সফল অভিযান অব্যাহত রাখতে সোলেদার শহর দখলের বেশ গুরুত্ব রয়েছে। সোলেদারদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হলে বাখমুতে ইউক্রেনীয় সৈন্যদের রসদ সরবরাহের পথ বন্ধ করা সম্ভব হবে। মস্কো পূর্ব দিক থেকে বাখমুতে হামলা চালাতে কয়েক মাস ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ব্যাপক হামলা, গোলাবর্ষণ ও হাজার হাজার সৈন্যের ক্ষয়ক্ষতির পরও ওয়াগনার বাহিনী বাখমুতকে পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছে। এজন্য সুসংগঠিত ও সমন্বয়ের ঘাটতি এবং রাশিয়ান বাহিনীর মধ্যে উৎসাহের অভাবকে মূল কারণ বলে মনে করছেন কিছু পর্যবেক্ষক। পর্যবেক্ষকরা মনে করছেন, মস্কোর একটি বিজয় দরকার। সোলেদার কৌশলগত না হলেও অন্তত এমন কিছু একটা দরকার যা ক্রেমলিন নিয়ন্ত্রিত টেলিভিশন চ্যানেলগুলো বড় আকারে প্রচার করতে পারে এবং পুতিনকে সুখবর দিতে পারে। ব্যাপক হামলা, গোলাবর্ষণ ও হাজার হাজার সৈন্যের ক্ষয়ক্ষতির পরও ওয়াগনার বাহিনী বাখমুতকে পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছে। এজন্য সুসংগঠিত ও সমন্বয় ঘাটতি এবং রাশিয়ান বাহিনীর মধ্যে উৎসাহের অভাবকে মূল কারণ বলে মনে করছেন কিছু পর্যবেক্ষক। পর্যবেক্ষকরা মনে করছেন, মস্কোর একটি বিজয় দরকার। সোলেদার কৌশলগত না হলেও অন্তত এমন কিছু একটা দরকার ছিল যা ক্রেমলিন নিয়ন্ত্রিত টেলিভিশন চ্যানেলগুলো বড় করে প্রচার করতে পারে এবং পুতিনকে সুখবর দিতে পারে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের সাবেক উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইহো রোমানেনকে আল জাজিরাকে বলেন, বাখমুত দখল করতে না পারলেও ওয়াগনার বাহিনীকে কিছু না কিছু একটা দেখাতে হবে, কারণ প্রিগোজিন পুতিনকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। গত মঙ্গলবার সোলেদার শহর ঘিরে ফেলার দাবি করে ওয়াগনার বাহিনী বলেছিল, ওয়াগনার বাহিনী এ অভিযান একাই করেছে। প্রিগোজিন ক্রেমলিন নিয়ন্ত্রিত বার্তা সংস্থা RIA নভোস্তিকে বলেন, আমি আবারও জোর দিয়ে বলতে চাই, ওয়াগনারের যোদ্ধারা ছাড়া অন্য কোনো সামরিক ইউনিট সোলেদার অভিযানে অংশ নেয়নি। এরপর তার প্রেস সার্ভিস কিছু ছবি প্রকাশ করে। সেখানে দাবি করা হয়, সোলেদারের লবণ খনি এখন তাদের দখলে। তবে ইউক্রেন এ দাবি নাকচ করেছে। দেশটির ইস্টার্ন মিলিটারি কমান্ডের মুখপাত্র সেরহি চারিভাতি আল জাজিরাকে বলেন, সোলেদার দখল নেওয়ার দাবি সত্য নয়। এসব ছবি দোনেস্কের পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী নিয়ন্ত্রিত ভলোডিমিরভিকা শহর থেকে তোলা।
তবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সোলেদারদের অগ্রগতিকে ইতিবাচক উল্লেখ করে বলেন, আসুন তাড়াহুড়ো না করি, আসুন আনুষ্ঠানিক ঘোষণার জন্য অপেক্ষা করি।